তো তোমার এই ভাবনাটা নিয়ে যদি তুমি একটু আমাদের PUJO CLICKS-এর দর্শকদের বলো।
দক্ষিণদাড়ির এবছরের ভাবনা দহন। আমরা অ্যাসিড আক্রান্ত মহিলাদের যে অসুবিধেগুলো এবং তাদের যে দাবিগুলো সেগুলোকে তুলে ধরছি মণ্ডপে, এবং এখানে একটা পারফরমেন্সের বড় ভূমিকা আছে। অনেকে একসঙ্গে পারফর্ম করবে এখানে এই মণ্ডপে, তার মধ্যে অ্যাসিড বার্ন মহিলারাও থাকবেন, যারা নিজেরা নিজেদের অসুবিধাগুলোকে তুলে ধরবেন। এবং আমাকে এই পারফরমেন্সে সাহায্য করছেন সবুজ সাংস্কৃতিক সংঘ, আলোতে আমাকে সাহায্য করছেন ত্রিগুণা শঙ্কর মান্না, এবং আমাকে অ্যাসিস্ট করছে এখানে রণজয় সরকার, সৌরভ গোপ এবং আরও অনেক।
আচ্ছা দাদা, এই যে ভাবনাটা তুমি যেটা ভেবেছো সেটার ইন্সপিরেশন আসে?
এটা দেখো, দুর্গাপুজো এমন একটা প্ল্যাটফর্ম এবং আজকে যে জায়গায় গেছে সেখানে অডিয়েন্সের সঙ্গে ইন্টারাক্ট করার এটা একটা খুব ভালো গণমাধ্যম। আর আমি সেই কারণেই বেছে নিয়েছি এই প্ল্যাটফর্মটাকে, এই প্রতিবাদটাকে এবং এই ধিক্কারটাকে দেখানোর মঞ্চ হিসেবে। এটা একটা সামাজিক ব্যাধি, এটা গোটা পৃথিবী জুড়ে এই বিংশ শতাব্দীতেও, একবিংশ শতাব্দীতেও এই একইভাবে এই অত্যাচার হয়ে চলেছে মহিলাদের ওপর। তো এই অ্যাসিড বা তেজাব এর ফলে একজন মানুষের যে জীবন নষ্ট হয়ে যায়, জীবনটা প্রায় ধ্বংস হয়ে যায়, এটা বন্ধ হওয়া খুব জরুরি এবং সেটা তাগিদ থেকেই আমি এই ভাবনা বেছে নিয়েছি।
আচ্ছা দাদা, এইটা কতটা চ্যালেঞ্জিং তোমার কাছে এই কাজটা?
চ্যালেঞ্জিং খুব একটা নয়, কারণ আমি তো অনেকদিন ধরে প্র্যাকটিস করছি, অভ্যস্ত হয়ে গেছি। আমার মনে হয় মন দিয়ে কাজটা করলে কাজটা ভালোই দাঁড়াবে। PUJO CLICKS-এর সমস্ত দর্শককে আমার করা পুজোগুলোতে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুন, দেখুন এবং সবার পুজো ভালো কাটুক, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।